দিবস পালন করা আপনার জায়েজ তবে वंदे मातरम এটা বলা এবং আপনার জনগণ মন অবধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা এটা মুসলিমদের জন্য বলা শরীয়তের দৃষ্টিতে নিষেধ তবে স্বাধীনতা দিবস পালন করা জাহিদ কারণ এটা আমাদের গর্বের দিন এই দিন আমরা স্বৈরাচারী ইংরেজদের অপশাসন থেকে ভারতের মাটিকে মুক্ত করেছি এই জন্য দিনটি ঐতিহাসিক দিন স্মরণীয় দিন এই দিনটি পালন করা জাহিদ আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম মেয়ে ছেলেরা গাই দুহায়, মুরগি হালাল করা কি করা যাবে আচ্ছা কোন মেয়ে ছেলে মহিলা যদি আপনার গাই যদি দুহাই গাইদুহা জাইজ গাইদুহা জাইজ আর তার দহনকৃত দুধ খাওয়াও জাইজ তবে যদি কোন মহিলার স্তনে দুগ্ধ যদি অতিরিক্ত থাকে তবে সতর্কতা অবলম্বন করে গায়ের দুগ্ধ দহন করবে কথা বুঝতে পারলেন আচ্ছা কোন মহিলা মুরগি হালাল করতে পারে মুরগি কেন গরু ছাগল হাঁস মুরগি পোলট্রি যে কোনো হালাল পশু ফতোয়ায়ে আলমগিরিতে লেখা আছে সুন্নি সহি আকীদার ব্যক্তি মহিলা যদি হয় সে আপনার হালাল করতে পারে তার হালাল কৃত পশুর মাংস খাওয়া যায় কথা বুঝে নিলেন হ্যাঁ তবে সুন্নি হতে হবে আচ্ছা ও তারপর একটা আছে আজানের আগে আসসালাতু ওয়াস সালামু আলাইকা পাঠ করা কি জি আজানের পূর্বে আসালাত আসাল্লাহু আলাইকা রসুল আল্লাহ পাঠ করা জাইজ মুস্তাহাব মুস্তাহাসা গ্রাম অঞ্চলে জুমার নামাজ পড়লে নামাজ শেষে বা পূর্বে জোহরের নামাজ পড়তে হবে কি যদি জোহরের নামাজ পড়তে হয় তাহলে কিভাবে পড়তে হবে পরের পাতা আচ্ছা গ্রাম অঞ্চলে অযপল্লীর জন্য আমার সরকারে আলা হযরত ইমাম ইসকো মুহব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা অনু হানাফি মাযহাবের আকাবিরদের ফাতুয়ার আলোকে তার ফিকহি এনসাইক্লোপিডিয়া আলা তাইয়া ফিফাতায় ফি ফাতায় মধ্যে ফাতুয়া প্রদান করেছেন তৃতীয় খণ্ডে যে গ্রাম অঞ্চলে পল্লী গ্রামে অজপল্লিতে জুমার নামাজ পড়ার পরে পরেই চার রাকাত জহুরের ফরজ নামাজ আদায় করে দিবে কথা বুঝতে পারলেন চার রাকাত জহরের ফরজ নামাজ আদায় করে দিবে। সমস্ত হানাফি মাধাবের কেতাবে হাদিফে পর্যন্ত এই কথাটাই লিখা আছে যে পল্লী গ্রামে আপনার জুমার নামাজ জাইজ নয় কিন্তু কামার সরকার আলা হাজরাত বলেন কোথাও যদি জুমার নামাজ পড়ে জুমা বন্ধ করো না জুমার নামাজ পড়তে দাও তবে জুমার নামাজ পড়ার পরে পরে চার জহুরের ফরজ নামাজ অন্যান্য দিনের মতন সেই দিনও আদায় করে নেবে জমি রেহনে নেওয়া কি জমি রেহনে নেওয়া অর্থাৎ সুদ বন্ধকে নেওয়া মুসলমান মুসলমানের কাছে হারাম সুদ মুসলমান মুসলমানের কাছে টাকা দিচ্ছে মুসলমান জমি দিচ্ছে মুসলমান যে পঞ্চাশ হাজার টাকা দিলাম দুবিঘা তোমার জমি আমি তুমি তোমার জমি আমি খাবো যেদিন টাকা আমাকে ফিরিয়ে দিবে সেদিন আমি জমি ছেড়ে দিব এটাকে বলে তো রেহেনে লাগা নাকি হ্যাঁ এই উভয় পক্ষ মুসলিম যদি হয় তবে সেটা সুদ হবে আরাম হবে আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ বারাকাতু ওয়ালাইকুম আসসালাম ওরহামতুল্লাহ বারাকাতু কোন ব্যক্তির জমিতে তার অনুমতি ছাড়া মসজিদ ও মাদ্রাসা করা যায় কি না জি না যদি কোন ব্যক্তির জমি হয় আর অকাব যদি না করে দান যদি না করে মসজিদ মাদ্রাসার নামে তবে কোন ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করা যাইজ নয় তবে যার জমি সে যদি মসজিদ যদি করে তো তার জন্য যাই বা কারো নিজস্ব জমিতে মাদ্রাসা যদি কায়েম করে তো তার জন্য যাই কিন্তু দশের লোক সমাজের লোক অন্য কোন ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করতে পাবে না এবং উক্ত মসজিদে নামাজ পড়লে কায়েম হবে কিনা জি যদি মসজিদ করে আর নামাজ যদি জায়গা পাক যদি থাকে নামাজ পড়লে আপনার নামাজ হবে যেখানে নামাজ পড়ে নামাজ হবে কিন্তু মসজিদ করা জাইজ নয় মসজিদে নামাজ পড়ার স্বভাব আপনি পাবেন না নতুন কোন মসজিদ তৈরি করলে সেই মসজিদের জুমা নামাজ চালু করতে পাবে কিনা জুমার নামাজ চালু করার জন্য শর্ত হলো মশলাতে আপনার লিখা আছে যে ডিস্ট্রিক্টের সবথেকে থেকে যে বড় মুফতি তার কাছে আপিল করবে তিনি সরজমিনে খতিয়ে দেখবেন যদি জুমা চালু করার প্রয়োজন যদি হয় তিনি যদি অনুমতি দেন তবে সেখানে জুমা চালু করতে আপনার পারে এটা ফাতুয়া ইসলাম আর বিনা প্রয়োজনে নিজেরা কোনো মুফতির ফাতুয়া ছাড়া নিজে নিজে কোথাও হঠাৎ আপনি জুমা মসজিদ কায়েম করে নিলেন এটা কিন্তু জায়েজ নয় এটা নিষেধ সর্বপ্রথম গ্রামে যে জুমার নামাজ চালু করেছে তার কি হবে যে করেছে বা করিয়েছে যা পড়ছে জিদা জিদিতে অনেক কিছু হয় আমি জানি সবদলপুরের অত্র এলাকার মানুষ সকলেই হলেন সুন্নি হানাফি এলাকার মানুষ কি সবই আমরা সুন্নি হানাফি আমার তো জন্ম ভগবানপুরে আমি তো জানি ভগবানপুর সুন্নিদের দেশ টিকরপাড়া সুন্নিদের দেশ শবদলপুর সুন্নিদের দেশ আছাড়িয়া দহর সুন্নিদের দেশ সৌতলপাড়া সুন্নিদের দেশ আরমারি সুন্নিদের দেশ মানিকচক ষড়্টির দেশ এগুলি আমাদের সব হল সুন্নি হানাফিদের দেশ ভাই কোনো জায়গাতে আপনাদের মধ্যে যদি কোনো মতনক্ক হয়ে থাকে এই নিয়ে মতনক্ক না বাড়িয়ে আপনারা যদি বসেন বসে যদি আমাদের ওলামাদেরকে ডাকেন ইনশাল্লাহ আমরা আপনাদের পার্শ্বে আছি থাকবো আপনাদেরকে এসে সুপরামর্শ আমরা দেব জি আমি এখানে শুনেছি একটা জুমা মসজিদ ছিল তারপরে আর একটা জুমা মসজিদ করা হয়েছে এখানে যারা নামাজ পড়ছেন তাদেরকে আমি চিনি ওখানে যারা নামাজ পড়ছেন তাদেরকে আমি চিনি আমি উভয় মসজিদের যারা কর্তৃপক্ষ তাদের কাছে আমি হাজ করে বলবো যে ভাই আপনারা উভয় পক্ষের চারজন চারজন করে মানুষ একদিন একটা বসার ব্যবস্থা করুন আমরা সুন্নি জামাতের ওলামাই কেরামগঞ্জ চারজন আসবো এসে আপনাদেরকে নিয়ে একটা আলোচনা করে আপনাদের উভয়ের মধ্যে একটা আন্তরিকতার যাতে সৃষ্টি হয় মহব্বতের সৃষ্টি হয় তার আমরা ব্যবস্থা করে দিব এটা ভালো না খারাপ জোরে বলছেন না যে আমরা ওটাই চাই আচ্ছা বিড়ি গুল খাওয়া কি আপনি মশলা পালেন না এটাই খুঁজা খুঁজা পেয়েছেন শুনেন বিড়ি গুল গুল কেউ খাই না গুল হলো মাজন এটা মাজন দাঁত পরিষ্কার করা আপনার আর বিড়ি পান করে ও খাওয়ার জিনিস নয় এমনি গ্রাম্য ভাষায় বলে খাওয়া তো এগুলি স্বাস্থ্যের যদি শরীয়তে মোবা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক অতিরিক্ত স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক বিড়ি সিকারের জর্দা তাম্বাকু গুটকা এগুলি সব শরীরের জন্য অতিরিক্ত ক্ষতিকারক আপনাদেরকে বলবো যে শরীয়তে খেলে পাপ হবে না কিন্তু না খেলে আপনার শরীর সুস্থ থাকবে জি যারা বিজ্ঞ চিকিৎসকগণ তারা বলেছেন যে মানুষের মধ্যে যে ক্যান্সার রোগ হচ্ছে তার কারণ সমূহের মধ্যে একটি কারণ হল এই তাম্বাকো ব্যবহার করা অর্থাৎ বিড়ি সিগারেট খৈনি তাম্বাকো গুটকা ব্যবহার করা এ সমস্ত ব্যবহার থেকে আপনারা বিরত থাকুন শরীর অনেকটা সুস্থ থাকবে আসসালামুকুম রহমতুল্লাহ বারকাত রহমতুল্লাহরাতি খিচওয়ানা কেসা হতাম হুকুম দি তোলা ফটো তোলানো এটা হলো হরাম এটা কি কথা বলছেন না যে হরাম ফটো তোলা ফটো তোলানো খিচনা এবং তাসবির খিচুয়ানা দুটোই হচ্ছে হারাম তবে প্রয়োজনে পারেন যেমন পরিচয় পত্রের জন্য আধার কার্ডের জন্য ব্যাংকের জন্য তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য তারপরে পাসপোর্টের জন্য প্যান কার্ডের জন্য এগুলির জন্য প্রয়োজনে আর জরুরাত তুবি হুল মাহাজুরাত প্রয়োজন এমন একটা জিনিস যে মাঝরাত নিষেধ জিনিসকে জাইজ করে দেয় তো ফটো খিচানো ফটো তোলা হারাম কিন্তু প্রয়োজনে যাইজ এখন এই যে ইউটিউবার বসে আছে মোবাইল গুলো করে এই ধর্মীয় প্রোগ্রামের ভিডিও করা যাইজ না যাইজ এটা একটা ফুরুই মশাইল এই বিষয় নিয়ে ভারতবর্ষ বাংলাদেশ পাকিস্তান ওলামায় আহলে জামাতের মধ্যে সুন্নি ওলামাদের মধ্যে দুটি মত এক শ্রেণীর ওলামায় কেরামগণ বলেছেন যে ভিডিও রেকর্ডিং করা দিন ইসলামের প্রচার ও প্রচারের উদ্দেশ্যে জাইজ এক শ্রেণীর ওলামাই কেরামগণ বলেছেন যে ধর্মীয় প্রোগ্রাম হলেও ভিডিও রেকর্ডিং করা হারাম কথা বুঝতে পারলেন এই জন্য আমাদের বহু ওলামাই কেরামগণ আমাদের ভিডিও করেন না আবার আমাদের বহু ওলামাই কেরামগণ আছেন যারা ভিডিও করেন তবে এই বিষয়ে তাজুল সারিয়া কাজী উল কোজা অরেসে উলুমে রাজা জানেশিনে মুফতি আজমে আলামে ইসলাম কারামাতে গাউসে আজাম হুজুর তাজু শরিয়া আক্তার রাজা খা রাদি আল্লাহ তালু শেষ জীবদ্দশা পর্যন্ত কোনদিন এ আপনার ভিডিওগ্রাফি করেননি করতে দেননি এবং তিনি ফাতুয়াও লিখেছেন যে ভিডিও করা হারাম কথা বুঝতে পারলেন তো এই মশলা বলতে গিয়ে আমাদের ওলামায় আহলে সুন্নাতের সতর্কতা অবলম্বন করা আপনার উচিত যেই ফুরুই মশাইল বলতে গিয়ে যেন আমার অন্য কোন আলিমের তৌহিন যেন না হয়ে যায় অসম্মান যেন না হয়ে যায় আপনি যে মশলাটি মানছেন যে হারাম মনে করে সে করে না যে জাইজ মনে করে সে আপনার করে সুতরাং আমি যেটা মান্য করি সেই মশলাটা আপনার সামনে আমি প্রকাশ করলাম তবে আপনাদেরকে বলবো কেউ যদি বাঁচতে পারে আলহামদুলিল্লাহ কেউ যদি ভিডিও করা থেকে বাঁচতে পারে আলহামদুলিল্লাহ যেমন আমাদের মুফতি সাহেব তিনি বিরত থাকার আপ্রাণ চেষ্টা করেন তবুও উনার হাজারো ভিডিও আপনার ইউটিউবে ফেসবুকে উনি বলেন যে আমার ভিডিও করিও না তাও লোকে করে ওলামা করে দিনের প্রচারের জন্য হাজারো ভিডিও আপনি উনি স্টেজে বারণ করেন তো যাই হোক আপনাদেরকে বলবো কেউ রুনু ভাই যদি বাঁচতে পারেন সেটা ভালো লাউড স্পিকার মেয়ে নামাজ পড়া যাইঝাইয়া নেহি জিনা না লাউড স্পিকার এটাও হচ্ছে একটা একতেলাফি মসাইল লাউড স্পিকারে নামাজ পড়া যায় না না এই বিষয়ে ভারতবর্ষের সন্নি ওলামাই কেরামদের মধ্যে এক শ্রেণীর ওলামাই কেরামগণ বলেছেন শর্ত সাপক্ষে লাউড স্পিকারে নামাজ পড়া যায় যেমন বিরাট জামাত হতে হবে লাউড স্পিকারকে নামাজ শুরু করার পূর্বে চেক করে নিতে হবে এবং পিছনে মুকাব্বির রাখতে হবে এই শর্তে লাউড স্পিকারে নামাজ পড়া যায় এক শ্রেণীর ওলামাই কেরামগণ বলেছেন বেরেলি শরীফের ফাতোয়া হলো তাজস সরিয়ার ফাতুয়া হল মহাদ্দেশে কাবীরের ফাতোয়া হল যে লাউড স্পিকারে নামাজ পড়া জাইজ নয় জাইজ নয় জাইজ নয় ঈদ বকরা হোক জুমার নামাজ হোক পাঁচ ওয়াক্তের নামাজ হোক যে কোনো নামাজ হোক লাউড স্পিকারে পড়া জাইজ নয় লাউড স্পিকারে নামাজ পড়লে মুফসে দাতে সলাদ অর্থাৎ নামাজ ভঙ্গ হয়ে যাবে লাউড স্পিকারে নামাজ পড়া হারাম এটা বেরেলি শরীফের ফাতোয়া আজ পর্যন্ত বেরেলি শরীফে এই উপরে পাহাড়ের মতন স্থির আছে উর্সে আলা হাজরাতে লক্ষ লক্ষ আপনার লোক হয় কিন্তু লাউড স্পিকারে নামাজে ব্যবহার করা হয় না জুমার নামাজ বিনা লাউড স্পিকারে মুকাব্বির দিয়ে আপনার পালন করা হয় এই দলিল যে লিখেছেন আপনার প্রশ্নের উত্তর ছোট্ট করে বলি যে আপনি অসুস্থতার কারণে বা ব্যবসা করার কারণে কোনো মুসলিমের কাছে লোন আপনি নিতে পাবেন না এটা সুদ হবে তবে আপনার কোনো মেয়ের বিয়ে দেওয়ার জন্য বা কোনো অসুখ দেখানোর জন্য বা কোনো ব্যবসা করার জন্য তাতে যদি আপনার উপকার হয় ব্যাংক থেকে আপনি লোন নেবেন পোস্ট অফিস থেকে লোন নেবেন সেটা আপনার জন্য যাইজ হবে কিন্তু তাই বলে কোনো মুসলিম ব্যক্তির কাছে আপনি ওই লোন নিয়ে দুশো টাকা হাজারে করে অতিরিক্ত ইন্টারেস্ট দিয়ে আপনি নিতে পাবেন না ওটা সুদ হবে আর সেটা ব্যবসা করার জন্য হোক অসুখ দেখানোর জন্য হোক চিকিৎসা করানোর জন্য হোক আর বিজনেস করার জন্য হোক এই জিনিসগুলির জন্য প্রয়োজন হলে ব্যাংক থেকে লোন আপনি নেবেন সেটা আপনার জন্য যাই হবে আচ্ছা মোহাম্মদ সোয়া যে লেখেছেন এটা ভুল জীবনে কোনোদিন নাবির নামের পর দরুদের সংকেত লিখবেন না এটা হারাম নাবির নামের পর উর্দুতে বলেন বাংলাতে বলেন হিন্দিতে বলেন ফার্সিতে বলেন আরবিতে বলেন নাম লিখলে পারে পূর্ণ ছোট্ট দরুদ লিখতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বুঝতে পারলেন নাবির নাম উচ্চারণ করার পর দরুদের সংকেত লেখা ব্যবহার করা জায়েজ নয় নামের সঙ্গে আয়েশার বিয়ের বয়স নৈতিক ছিল না অনৈতিক ছিল মা আমাদের মা এ সম্পর্কে মশলা উত্থাপন করাটাই হচ্ছে আপনার ওই নূপুর শর্মা করেছিল দেখেননি নূপুর শর্মা একজন বেশ্যা প্রতিটা মহিলা এ বের আদার আর ইসলাম মায়েষা সিদ্দিকারাদি আল্লাহ তালা আনহার ইসলামের নৈতিক নীতি নৈতিকতা মান্য করেই বিবাহ সুসম্পন্ন হয়েছিল মোহন রব্বুল আলামিনের হুকুমে মুসলমান জি সুতরাং এ সম্পর্কে কোন মানুষ যদি সমালোচনা করতে যদি যায় তো আর ইমান নষ্ট হয়ে যাবে কথা বুঝতে পারলেন শরিয়াতের বিধি বিধান মোতাবিক নীতি নৈতিকতা মান্য করে মহান রব্বুল আলমিনের নির্দেশেই মায়েশা সিদ্দিকারা দিয়ে আল্লাহ সঙ্গে আমার রসুল উল্লাহ বৈবাহিক সম্পর্ক সুসম্পন্ন হয়েছিল মুসলমান চলন নাকি গো চলন্ত ধর্ম এবং চূড়ান্ত ধর্ম বলতে কি বোঝায় এই কথা তো বুঝতে পারলাম না চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্ম ধর্ম চূড়ান্ত নয় নয় চলন্ত একটাই আল্লাহ ধর্ম পৃথিবীতে তার নাম হলো ইসলাম আল্লাহ তালার মনোনীত ধর্ম পছন্দনীয় ধর্ম নির্বাচিত ধর্ম প্রদানকৃত ধর্ম তার নামই হলো ইসলাম এছাড়া সমস্ত যে সমস্ত ধর্মের নাম শুনছেন মানুষের আবিষ্কৃত একটি হলো ধর্ম ইসলাম ইন্না দিনা ইসলাম ইসলামে মিউজিক এবং গান হারাম কিন্তু ব্যবসা করা যাবে কি মিউজিক গান হারাম এর ব্যবসা করাও হারাম গান বাজনা করা হারাম আর ব্যবসা করাও হারাম যেটা যার বিজিনি ছাড়াম সেটা আপনার আপনি করতে পাবেন না ব্রাদার আল ইসলাম আপনাদেরকে অনুরোধ করব ঢোল ঢাক বাজানো মিউজিয়াম বাজানো আপনার এগুলো শরীয়তে জায়েজ নয় আর বিয়ের বাড়িতে ডিজে বাজানো হারাম যারা সমাজের কর্তৃপক্ষ আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে বিয়ের বাড়িতে বলেন মুসলমানের বাড়িতে বলেন আর নাক কান ফুরানির বাড়িতে বলেন ডিজে বাজানো বিরুদ্ধে আপনারা সচেতন হন গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায়ের প্রতিবাদ করুন মুসলমান এই অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না নাই জোরে বলেন একটা সুস্থ মানুষের কলি যাতে রাখে একটা অসুস্থ মানুষের কি হবে ধপ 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 করে বাজে কি বলে কিছু বোঝা যায় না আর ওর সামনে কিছু ইয়ং পুরুষ যুবক এবং যুবতী আপনার ওই নাচতে থাকে এবার এই নাচাও হলো হারাম আর ওর বাজনা বাজানো হলো হারাম আপনাদের অনুরোধ করব আপনি ফকির 1000 টাকা দিতে পারেন না আর 3000 টাকা দিয়ে দুটো দুটো কালো কালো হাতি তুলে নিয়ে চলে এসেছে আর বিয়ের দিন 1000 টাকা একটা ফকিরকে দিতে পারে না গয়ব তলেবে ইলম কে দিতে পারে না মসজিদ মাদ্রাসাকে সাহায্য করতে পারে না এই কিছু মা দোষ আছে মা বোনেরা রাগ করেন না মলবিকে ডেকে বাড়িতে ছোট্ট করে দুয়া ফাতে হা করে নিয়ে ওই আপনার এই মাইক ম্যাম তুমিও রাগ করো না হ্যাঁ এই আপনার হাতি নিয়ে আপনার খাড়া বলছে মলবি সাহেব বিয়ের দিন একটু শর্টকাটি সারেন যারা ইমাম আছে তারা ভালো করে জানেন দিয়ে আপনার মিলাদ দোয়া হয়ে গেল তারপরে আবার হাতি সারা দিন সারা রাত বাজছে আই ইয়া কেন তো বলছে সাহেব কি করবো পোতাকে বুঝিয়া পারলাম না পাকা ডাকা মিথ্যা কথা জি তারপরে বলছে নাতি কে বুঝিয়া পারলাম না যে দেখেন নাতি তেলিয়ে চলে এসেছে আবার কোন মহিলা বলছে বলছে মুফতি সাহেব কি করব জামাই কে বুঝিয়া পারলাম না সব টাল বাহানা বাদ দেন যে জামাই হারাম কাজ করায় যে পোতা হারাম কাজ করায় যে নাতি হারাম কাজ করায় এই রকম নাতি এই রকম পোতা এই রকম জামাইকে বয়কট করুন মুসলমান যদি ও হালাল হারাম যদি না বুঝে হ্যাঁ তো ই মায়ে মেয়েরা মায়েরা বাহানা দিতে পুরুষেরা অত কিছু বলে না সব দিতে বাজার দেখছি নায়ক হয়ে যায় মহিলাদের আপনারা প্রায় জায়গাতে দেখছি এই মহিলারাই হচ্ছে আর নায়ক আপনার বাড়িতে এসে বড় বড় হাতিকে নাথাচেছে আপনাদেরকে অনুরোধ করবো কোন বাড়িতে যেন ডিজে নামাজে বলুন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এ আদার আর ইসলাম তারপরে আসসালাম সালাম যে ব্যক্তি একা নামাজ পড়লে দুয়া করে করে না আর ওই ব্যক্তি এমামতি করলে দোয়া করে তাহলে উক্ত ব্যক্তির পিছনে নামাজ পড়া কি যাবে না যাবে না যদি সুন্নি সহি হয় তবে তার পিছনে নামাজ পড়া যাবে মশলা কালা হাজরত মান্যকারী হলে নামাজ পড়া যাবে তাতে কোনো অসুবিধা নাই আর যদি ওহাবিয়াতের ভাইরা মধ্যে যদি ঢুকে গিয়ে থাকে তবে তার পিছনে নামাজ পড়া যাবে না আচ্ছা কবর স্থান পরিষ্কার করার জন্য এবং কি লিখেছে গো মহাসিনের লাগল মেশিনে ব্যবহার করা যাবে কি জিনা জঙ্গল পরিষ্কার করার জন্য ট্রাক্টর মেশিন আপনার কবরের ওপরে নামানো যাবে না মানুষ দিয়ে খুব সতর্কতার সঙ্গে যে আবর্জনা জঙ্গলগুলি পরিষ্কার করার দরকার আপনি সতর্কতা অবলম্বন করে মানুষ দিয়ে করাবেন যেন কবরের উপরে পানা পড়ে আল্লাহ বলেছেন জীবিত ব্যক্তি যাতে কষ্ট পায় মৃত ব্যক্তিও তাতে কষ্ট পায় সুতরাং কবরের ওপরে ছাগল চড়া চলবে না গরু চড়া চলবে না পেশাব পায়খানা করা যাবে না বাড়ি ঘর করা যাবে না মসজিদ মাদ্রাসা করা যাবে না আপনার তারপরে কবরস্থানকে মিসমার করা যাবে না কবরস্থানের ওপরে কবরের ওপরে গাছ লাগানো যাবে না কবরের ওপরে জিসিপিও চালানো যাবে না কবরের ওপর দিয়ে রাস্তা বের করা যাবে না কথা বুঝতে পারলেন তবে কোন মাসজিদ করতে গিয়ে দু একটা যদি কবর পড়ে যায় তবে শরীয়তের বিধান আলাদা যে তার চতুর্দিক দিয়ে প্রাচীর ঘেরে ওপরে একটা ঢালাই করে দিয়ে মসজিদের মেঝে থেকে চার আঙ্গুল আপনার উঁচু করে নেশানি কায়েম রেখে দিয়ে আপনার করতে পারে তাছাড়া আপনার মসজিদ কবর বিরান করা আপনার যাবে না যাই হোক ব্রাদার ইসলাম অনেক টাইম হয়তো হয়ে গেল মুফতি সাহেব বসে আছেন আপনারাও বসে আছেন পাঁচশো টাকা পিয়ারুল দিয়েছে বাপের নামে ব্রাদার ইসলাম বুঝতে তার মানে পাচ্ছি এই সম্মেলনটা ভালো করেছে না খারাপ ভালো সাহায্য করার দরকার আছে না নাই পাঁচ দশ টাকা কেউ যদি পারেন তেখানে দিয়ে যায় কালেকশন নয় একটু ওলা আমাদেরকে সাহায্য করা দু পাঁচ টাকা দশ টাকা যদি পারেন দিয়ে যাবেন এ বেরাদার ক টাকা কালেকশন হয়েছিল ক টাকা ব্যয় হয়েছে সব হিসাব শুনিয়ে দেওয়া হলো জি আগামী তো আবার শুনিয়ে দেওয়া হবে তো যাওয়ার সময় দু পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা কারো পকেটে থাকলে পারলে স্টেজে দিয়ে আপনি চলে যাবেন আর ভাই হ্যাঁ গো এই বইটা আপনার মনে ধরলো না মানুষ তো মোবাইল নিয়ে ব্যস্ত খুব মোবাইল নিয়ে ব্যস্ত আমি ওলা আমাদেরকে বলবো যে বইটা যদি পড়ো তো বারো মাস হজ করা হবে জি সুন্নি জগৎ পত্রিকাতে বাইশ বছর ধরে যা লেখা হয়েছে তা সমস্ত এই কেতাবে আপনার একাত্রিত করা হয়েছে আপনাদেরকে বলবো একখানা নিয়ে গিয়ে যদি পড়েন আপনার ইমান হেফাজতে থাকবে আকিদা হেফাজতে থাকবে আপনার ইমানকে সুরক্ষিত রাখবে মাত্র দেড়শোটা টাকা দাম আমি যে সমস্ত ভাইরা মায়েরা বোনেরা আপনি বাংলা পড়তে জানেন এ বইখানে নিয়ে যাবেন এ নবী নূরের তৈরি না মাটির তৈরি নবী গাইফ জানেন কিনা নাবি হাজির নাজির কিনা নবী বেমেশাল কিনা নবীর ছায়া পড়তো কি পড়তো না নাবির শরীরের ঘাম মোবারকের খোঁজবু কেমন ছিল এ বেরাদার আলী ইসলাম নাবির মেরাদ শরীফ কতবার হয়েছিল কীভাবে হয়েছিল সব বিষয় বইটির মধ্যে পাবেন মাত্র দেড়শো টাকা এখান থেকে সমাপ্তি ঘোষণা করছে সমাপ্তি ঘোষণা করছি পরিশেষে বলি ভাই সন্ধ্যা থেকে আলোচনা শুনলেন আলোচনার সারমর্ম এটাই দাঁড়ালো আজকের সম্মেলনের রেজাল্ট যে আমরা সুন্নি হানাফি জামাতের ওপরে পাহাড়ের মতন স্থির থাকবো বলুন ইনশাল্লাহ দুই হাত তুলে বলুন ইনশাল্লাহ সকলে বলুন ইনশাল্লাহ আর লামাঝাবি আহলে হাদিস ওহাবি দেওবন্দি তাবলিগি জামাতি কাদিয়ানি রাফেজি শিয়া খারেজি আহলে কোরআন নাস্তিক এই সমস্ত জাহান্নামী ভ্রান্ত মতবাদ পোষণকারীদের কাছ থেকে নিজেরা দূরে থাকব নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখব তাদের কাছ থেকে মসজিদকে রক্ষা করুন মাদ্রাসাকে রক্ষা করুন সমাজকে রক্ষা করুন এলাকাকে রক্ষা করুন পরিবার বর্গকে রক্ষা করুন এবার আপনাদের সামনে আপনার উস্তাদুল খুতাবা মুনাজিরে আজমে বাঙ্গাল ফাজিলাতুস শাইখ খলিফায়ে হুজুর রাইহানে বিল্লাহ ও তাউসিস তাজুস সুন্নাহ হযরত মালানা মুফতিনাজিদ মুহদ্দিস মোহাম্মদ নাইম রাজপী মাদ্রাজিল আলী তা স্টেফি আসছেন তার আগমনের পূর্বে